আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিন যত ঘনিয়ে আসছে, সম্ভাব্য প্রার্থীরা ততই সরব হচ্ছেন। ফরিদপুরের চারটি আসনেই বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা মাঠে প্রচার প্রচারণা শুরু করেছেন। এক্ষেত্রে বিএনপির প্রার্থীরা এগিয়ে রয়েছেন, সরব রয়েছেন জামাতের প্রার্থীরাও। পাঁচ আগস্টের পর বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের মনোনয়ন প্রত্যাশীরা এলাকায় তাদের উপস্থিতি জানান দিচ্ছেন। রাজনৈতিক নানা কর্মসূচিতে যোগদানের পাশাপাশি এলাকায় ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হয়ে কৌশলে প্রচার প্রচারণা চালাচ্ছেন। জুলাই আন্দোলনে শহীদ কিংবা আহতদের বাড়িতে গিয়ে খোঁজখবর নিচ্ছেন, অনুদান দিচ্ছেন। নানা সামাজিক কর্মকাণ্ডে নির্বাচনী এলাকায় বেশিরভাগ সময় ব্যয় করছেন। ঈদকে সামনে রেখে পোস্টার, ব্যানার ছাটিয়ে শুভেচ্ছা ও দোয়া চাইছেন। এদিকে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের ফরিদপুরের কোনো নির্বাচনী এলাকায় দেখা যাচ্ছে না। ফরিদপুর এক আসনটি বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ে সূত্র অনুযায়ী এই আসনে মোট ভোটার চার লাখ সাতাত্তর হাজার নয়শো একাশি জন। এ আসনে আগাম নির্বাচনী তৎপরতা শুরু করেছেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম এবং শামসুদ্দিন মিয়া ঝুনু। এ আসনে জামাতের সম্ভাব্য প্রার্থী হিসেবে এলাকায় কাজ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা। বিএনপির অন্যতম মনোনয়ন প্রত্যাশী খন্দকার নাসিরুল ইসলাম বোয়ালমারী উপজেলার কাদিরদি এলাকার বাসিন্দা। দলীয় নেতাকর্মীরা ফরিদপুর এক আসন তাকে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে তুলে ধরে গণযোগাযোগ করছেন। এলাকায় তিনি ব্যাপক সাংগঠনিক কার্যক্রম শুরু করেছেন। তিনি বিভিন্ন সভা সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ছোট বড় অনুষ্ঠানে অতিথি হয়ে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন। আগামী দিনের জনগণের সহযোগিতা চাইছেন। বোয়ালমারী উপজেলার বিএনপি সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বলেন, কৃষক দলের সিনিয়র ম্যান হিসেবে নাসিরুল ইসলাম এ আসনে তিন উপজেলায় বেশ জনপ্রিয়। তার সঙ্গে থেকে আমরা দলের জন্য কাজ করে যাচ্ছি। আশা করি তিনি আগামী নির্বাচনের Nomination পাবেন এবং বিপুল ভোটে জয়লাভ করবেন। খন্দকার নাসিরুল ইসলাম বলেন, এলাকার মানুষের জন্য দলের হয়ে কাজ করে যাচ্ছি, মানুষের কল্যাণে তাদের পাশে থেকেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, তাই তারা আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে আমাকে দেখতে চান। জামাতে ইসলামী সম্ভাব্য প্রার্থী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা বোয়ালমারী উপজেলার কামালদিয়া কালপোহা গ্রামের বাসিন্দা। চাকরি থেকে অবসরের পর তিনি এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। দলের নেতাকর্মীরাও বেশ তৎপর। তারা মসজিদ মাদ্রাসায় গিয়ে ইসলামী শাসন ব্যবস্থার নানা সুফলের কথা তুলে ধরছেন। আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা বলেন, জামাত ক্ষমতায় গেলে আল্লাহর আইন অনুযায়ী মদিনা সনদে রাষ্ট্র গঠনে গুরুত্ব দেওয়া হবে।